আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অভ্যাস হলো এমন একটি মাধ্যম যে মানুষটি পুনরায় পরপর একই কাজ বারবার করে থাকে, এটি হচ্ছে অভ্যাসের মাধ্যমে। আমরা বলি অভ্যাস হলো মানুষের দাস। একবার একটা অভ্যাস হয়ে গেলে এই মানুষটা সে জিনিসটা বারবার করতে সক্ষম হয়। এটা হোক অবচেতন মনে হোক কিংবা চেতন মনে হোক, এটা তার ভিতরেই উঠে আসে। এই অভ্যাস সাধারণ অজান্তেই স্বতঃস্ফূর্তভাবেই মানুষ কাজটা করে থাকে। অভ্যাস আমরা দুই ধরনের হয়ে থাকে, একটা হলো ভালো অভ্যাস, অপরটি হচ্ছে খারাপ অভ্যাস। ভালো অভ্যাস হলো যেগুলো অভ্যাসের জন্য আমাদের জীবনের ইতিবাচক প্রভাব ফেলে এবং সুস্থতা এবং সফলতা নিশ্চিত করে, এগুলো হচ্ছে ভালো অভ্যাস। নিয়মিত ব্যায়াম করা, নামাজ আদায় করা, তারপরে পর্যাপ্ত পরিমাণে ঘুম। আপনি দেখবেন যে কোনো ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করছে, এটা একটা অভ্যাসে পরিণত করে ফেলছে। এই ব্যায়ামটাও একজন মানুষ অভ্যাসের ভিতরে সৃষ্টি করে ফেললো, তখন দেখবেন যে ব্যায়াম করার জন্য তার মনটা আকুপাকু করছে। নামাজ পড়ার ক্ষেত্রেও একই ব্যাপার, সে এটা করতে সক্ষম হয়। একজন মানুষ নিয়মিত বই পড়ার জন্য সময় রাখলো এবং প্রতিনিয়তই যদি রাতের ঘুমানোর আগে যখন বই পড়ার অভ্যাস করে ফেলে, এটা তার জন্য একটা ভালো অভ্যাস। এবং ধীরে ধীরে সে যখন রাত্রে ঘুমাতে যায় তখন বই তাকে পড়তেই হয়, কারণ সে এটা অভ্যাসে পরিণত করে ফেলেছে। এইরকম এইগুলো হচ্ছে ভালো অভ্যাস। ভালো অভ্যাসের ভিতরে আরেকটা আছে, সেটা হলো কুরআন তেলাওয়াত করা। যদি কোনো ব্যক্তি এটা এরকম একটা অভ্যাস করে ফেললো যে তাকে কুরআন তেলাওয়াত করতে হবে, তখন সে দেখবেন যে অভ্যাসের খাতিরেও সে কুরআন নিয়ে বসে এবং যতটুকু পড়লে তার মনটা স্বাভাবিক হয় ততক্ষণ পর্যন্ত সে কুরআন তেলাওয়াত করতে সক্ষম হয়। এগুলো হচ্ছে ভালো অভ্যাস। আরো ভালো কিছু অভ্যাস আছে, যেমন সঞ্চয় করা, যোগাযোগ রাখা, ভালো কাজ করা, জামা কাপড় পরা, শুদ্ধ ভাষায় কথা বলা। শুদ্ধ ভাষায় কথা বলাটা এটা একটা অভ্যাসের ফসল। অনেকেই দেখবেন যে শুদ্ধ এবং স্বাভাবিকভাবে কথা বলতে পারছে না। কিছু ব্যক্তি আছে যারা অভ্যাসের করার মাধ্যমে এটা স্বতঃস্ফূর্তভাবে করতে সক্ষম হয়েছে। এখন তার দ্বারা অশুদ্ধ ভাষায় কথা বলাটাও সম্ভব হচ্ছে না। এটা হচ্ছে অভ্যাসের একটা কারণে হয়ে রয়েছে।
অপরদিকে যারা আরো কিছু আছে, যেমন শরীরের যত্ন নেওয়া, টাইম ম্যানেজমেন্ট সিস্টেম, পরিবারের টাইম ম্যানেজমেন্টের মাধ্যমে তার যে সময়ের যে নির্ধারণ সেটাও করতে পারে। আবার খারাপ অভ্যাস মানুষের ভিতরেও থাকে, যে অভ্যাসগুলো মানুষের ক্ষতিগ্রস্ত করে এবং উন্নয়ন এবং সফলতার বাধাকে ত্বরান্বিত করে, এগুলো হচ্ছে আমরা খারাপ বলি, খারাপ অভ্যাস। খারাপ অভ্যাসের ভিতরে কিছু অভ্যাস রয়েছে, আমরা এখন জানি সেগুলো কি। যেমন ধূমপান করা, এটা হচ্ছে খারাপ অভ্যাস। একটা মানুষ যখন ধূমপায়ী অভ্যাস করে ফেলে তখন সবসময় সে ধূমপান ছাড়া থাকতে পারে না, তার ধূমপান করতেই হয়। এটা হচ্ছে এক ধরনের খারাপ অভ্যাস। অতিরিক্ত টেলিভিশন দেখা, অতিরিক্ত ফেসবুকিং করা, এগুলো হচ্ছে খারাপ অভ্যাস যা মানুষের বর্তমান সময়কে নষ্ট করে এবং তার কেরিয়ার এবং শরীর দুটাই খারাপ করে। অলসতা, মেজাজ খিটখিটে থাকা, সময় টাইম ম্যানেজমেন্ট না বোঝা, এলোমেলোভাবে চলা, নিজের মতো করে চলা, এগুলো হচ্ছে খারাপ অভ্যাসের কিছু বৈশিষ্ট্য। ধার্মিক বিধিনিষেধ না পালন করাও খারাপ অভ্যাসের অন্যতম বৈশিষ্ট্য। অভ্যাস তৈরির প্রক্রিয়া। আপনি ভালো অভ্যাস যদি তৈরি করতে পারেন তাহলে খারাপ অভ্যাস আপনার থেকেই দূরে দূরে চলে যাবে। আর যদি খারাপ অভ্যাস যদি হয়ে যায় তখন ভালো অভ্যাসগুলোকে ধ্বংস করে দিয়ে খারাপ অভ্যাসের সৃষ্টি হয়। কিছু ভালো অভ্যাস তৈরি করার জন্য আপনার সবচেয়ে বড় যে বিষয়টা হলো সেটা হলো মনোবল। মনোবলের মাধ্যমেই অনেক ভালো অভ্যাসের সৃষ্টি হয়। কিছু মনস্তাত্ত্বিক প্রক্রিয়ার মাধ্যমে আপনি ভালো অভ্যাসগুলো তৈরি করতে পারেন, যেমন অ্যালার্ম দেওয়া, রুটিন মেনটেন করা এবং নিজেকে পুরস্কার প্রদানের মাধ্যমে আপনি আপনার ভালো অভ্যাসের ক্ষেত্রে আরো বেগবান হতে পারেন। অভ্যাস পরিবর্তন করা। অভ্যাস পরিবর্তন করাও সম্ভব। খারাপ অভ্যাস ছেড়ে ভালো অভ্যাসের জন্য আসতে পারেন। এটি সময় এবং প্রচেষ্টার মাধ্যমে এবং ধীরে ধীরে ছোট ছোট লক্ষ্য এবং পদক্ষেপের মাধ্যমে আপনি খারাপ অভ্যাসগুলোকে দূরে সরিয়ে ভালো অভ্যাসে আসতে পারবেন।
আপনাকে যদি খারাপ অভ্যাস থেকে থাকে, সেক্ষেত্রে খারাপ অভ্যাসগুলোকে ধীরে ধীরে ছোট ছোট লক্ষ্যে আপনাকে এগিয়ে আসতে হবে। আপনাকে সবচাইতে বেশি যে জিনিসটার লক্ষ্য রাখতে হবে সেটা হলো ধর্মীয় বিধিনিষেধ এবং ধর্মীয় অনুশাসন। এগুলো যদি আপনি নিয়মিতভাবে চর্চা করতে পারেন, তাহলে আপনার ভিতরে ভালো যে অভ্যাসগুলো সেগুলোর মান এবং মাত্রা বৃদ্ধি পাবে। সঠিক অভ্যাস এর মাধ্যমে আপনার জীবন সুন্দর হবে এবং আপনার যে লাইফস্টাইল সেটা চেঞ্জ হবে এবং আপনার যে সাফল্যের যে সিঁড়ি, সেই সিঁড়িতে আপনি আরো বেশি উত্তীর্ণ হতে পারবেন। সুতরাং ভালো অভ্যাস তৈরি করবেন এবং খারাপ অভ্যাসগুলোকে দূরে সরিয়ে রাখবেন। আমরা আমাদের জীবনকে ইতিবাচক করতে পারি ভালো অভ্যাসের মাধ্যমে। সকলকে ধন্যবাদ।